নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার।
টক ঝাল মিষ্টি আচার করার জন্য আমি এরকম কাঁচা আম নিয়ে নিয়েছি তিন কেজি। আমগুলি একটু এরকম করে টিপে দেখে নিতে হবে নরম হয়ে গেছে কিনা। নরম হওয়া আমের কিন্তু এই আচারটি খুব একটা ভালো হবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হবে। আর আমগুলো তাজা নিলে খুবই ভালো হয়। এখানে আমি তিন কেজি আম নিয়েছি। আমের খোসা আঁটিটা বাদ দিয়ে দেব। আমি এখানে বটিতে আমের খোসা ছাড়িয়ে নেব। কেউ যদি চায় তাহলে ছুরিতে করেও এই কাজটি করে নিতে পারে, যার যেটা সুবিধা সে সেই রকমভাবে এটা করে নেবে। এরকম টুকরো করে সব আমগুলি কেটে নেব। সব আমগুলি আমি কেটে নিয়েছি, শেষ আমটিও কেটে নিলাম। এই আমটি নরম হয়ে গেছে, এটি এই আচারে দেব না, আচারটি তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবার এখানটা আমি পরিষ্কার করে নেব। সব আমগুলি কেটে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে এটিকে মেখে নেব, যাতে করে আমের এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আচারটি করতে খুব কম সময় লাগবে। আম থেকে আমের জল আলাদা করার জন্য একটি চুবড়ির মধ্যে ঢেলে নেব। লবণ আর হলুদ মাখানোর সঙ্গে সঙ্গে আমটি জল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পর আম থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। আচারটা করার জন্য প্রথমে একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম লঙ্কা, শুকনো লঙ্কা। এদিকে ভেজে নেব একটু। দুই চামচ গোটা জিরে, চামচ মৌরি, এক চামচ পাঁচ ফোড়ন আর অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। একবারে কালো করা চলবে না।
যখন এই রকম একটা মশলার আওয়াজ হবে তখন মশলাটিকে গ্যাসের চুলা থেকে নামিয়ে নিতে হবে। মশলাটাকে আমি শিল নোড়ায় গুঁড়িয়ে নেব। চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এতে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো এক চামচ পাঁচফোড়ন, দুটি তেজপাতা। এবারে আগে থেকে কেটে রাখা আমটা দিয়ে দেবো। সমস্ত আমটাই দিয়ে দেবো। আমটাকে ভেজে নেব। ভেজে নিয়েছি। লবণ আর হলুদ মাখানোর জন্য আগে থেকেই আমটা যথেষ্ট নরম হয়ে গেছে। তাও আঁটি শুদ্ধ তিন কেজি আম নিয়েছিলাম, সেই অনুযায়ী আমি এর হাফ চিনি দিয়ে দেবো। এক কেজি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব।
এখানে আমি অর্ধেক দেবো, তিন কেজি আম দেড় কেজি চিনি দেব। এখানে আমি চিনি দিয়ে করছি, কেউ চাইলে এটিকে গুড় দিয়েও করতে পারে। খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় একটু সময় নিয়ে এটিকে আবার চিনিটাকে গলিয়ে নিতে হবে, কোনো রকম জল অ্যাড করা যাবে না। পাঁচশো গ্রাম চিনি দিয়ে দেব। এখানে আমের টকের উপরে আবার নির্ভর করে মিষ্টিটা দিতে হবে। আমি এই আমটা ব্যবহার করছি, আমটা খুব টক না, তাই আমি যে পরিমাণ আম নিয়েছিলাম তার অর্ধেক দিয়েছি চিনি। আম যদি খুব টক হয় আমের সম পরিমাণ চিনি ব্যবহার করতে হবে, কারণ এটি টক ঝাল মিষ্টি আচার হবে।
চিনিটা মেল্ট হতে হতে ততক্ষণ আমি মশলাটাকে গুঁড়িয়ে নেব। মশলাটাকে খুব মিহি করে গুঁড়াবো না। এখানে কেউ চাইলে মিক্সার গ্রাইন্ডারে এটিকে গ্রাইন্ড করে নিতে পারে। গোটা মশলাটিকে গুঁড়িয়ে নিয়েছি। মশলাটি এই রকম খুব মিহি করে গুঁড়ো করিনি। এবার একটি পাত্রে তুলে নেব।
সমস্ত চিনিটা মেল্ট হয়ে গেছে। এই সময় গ্যাসের চুলার আঁচটিকে কমিয়ে দিতে হবে। এই সময় আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি আমটাকে ম্যারিনেট করার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই এখন অল্প পরিমাণেই দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর এই রকম পর্যায়ে এসেছে। এটিকে আরও দশ মিনিট ফুটিয়ে নেব। এক চামচের মতো লবণ যোগ করে দেব। যখন আমটাকে ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম সেটা বেশি আমের জলের সাথে বেরিয়ে গেছে, ওই জন্য অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এক ঘন্টা পর আমটাও অনেকটা নরম হয়ে গেছে আর কালারটিও বদলে গেছে। এবারে গ্যাসের চুলাটি অফ করে দেব। আগে থেকে যে ভাজা মশলাটি করে রেখেছিলাম প্রায় অর্ধেকটা দিয়ে দেব। তিন চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ভাজা মশলাটি দেওয়ার কারণে এই আচারটির স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এখানে আমি আর অন্য কোনো কিছু ইউজ করছি না। এই ভাজা মশলার যে একটা সুন্দর গন্ধ, সেটি এই আচারটিকে আচারটির স্বাদ দ্বিগুণ করে তুলবে। সবশেষে এখানে প্রিজারভেটিভ হিসাবে এক চামচ ভিনেগার দিয়ে দেব। এখানে কেউ চাইলে লেবুর রসও ইউজ করতে পারে। ভিনেগারটা খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। এরকম একটি পরিষ্কার ও শুকনো কাঁচের ঝাড়ে ভরে এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা আমরা সারা বছর সংরক্ষণ করতে পারবো। এটা অবশ্যই কাঁচের জারেই রাখতে হবে, প্লাস্টিক জারে রাখলে কিন্তু বেশি দিন ভালো থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।